এই বছরের ধানের সিজনটা কিন্তু খুবই সুন্দর ছিল আর ফলনও খুব ভালো হয়েছিল। হঠাৎ বৃষ্টির পরে যে দেখা যাচ্ছে ধানের অবস্থা, এই যে দেখুন, এই যে সব মরে গেছে। এই যে দেখুন, ফলন কিন্তু মোটামুটি ভালো হয়েছিল, আর পরে দেখা যাচ্ছে এই রোগটা কিসের রোগ, এটা রোধ করা যাচ্ছে না, রোধ হচ্ছে না। এই যে দেখুন, পুরা জমিনে একদম নষ্ট করে ফেলতেছে এই ধানগুলা। কি কোনো মেডিসিন দিয়ে রোধ করা যাচ্ছে না এগুলো। এই যে দেখুন, ভালো হওয়ার সুবাদে অনেকের মনে হাসি খুশি আনন্দ ছিল, আর হঠাৎ যে এই রোগটা এসে কৃষকের মনে এমন কষ্ট দেবে কেউ কল্পনা করে নাই। ধানের ফলন আর কত হওয়া আর কত হবে, কিন্তু হয়ে লাভটা কিছু হলো না। এই যে দেখুন, আমি দেখাই, এই যে গাছটা মরে গেছে, একদম শেষ। কৃষক যারা আছে এখন সবাই কপালে হাত দিয়ে বসে আছেন, অনেক দুঃখ ভারাক্রান্ত মনে। এই যে দেখুন, সবখানে সাদা সাদা করে যে দেখতে পাচ্ছেন, <coughs> সবটাই। অন্যান্য বছর এই রোগটা ছিল না, তো হঠাৎ করে এই বছর বৃষ্টি হওয়ার পরে এই রোগটার সৃষ্টি হয়েছে। এখানে এই প্রতিকারক হিসেবে যে ওষুধগুলো ব্যবহার করা হয়েছে, ওগুলাতে কাজ হচ্ছে না। এই যে দেখুন, ফলন কিন্তু মোটামুটি অনেক ভালো, ভালো ফলন হয়েছে। ফলন হওয়ার সত্ত্বেও এখন মনের কষ্ট ছাড়া আর কিছু নাই। এই যে দেখুন, সবটাই শেষ, একদম ধ্বংস ধ্বংস করে দিতে এই যে দেখুন এগুলা, এই যে দেখুন এগুলা, এগুলা কিন্তু দেখতে পাকার মতো লাগে, কিন্তু পাকে না এগুলা। এগুলা হচ্ছে পোকায় নষ্ট করছে। এই যে দেখুন, সবগুলা দেখতে কিন্তু অনর্গল পাকা ধানের মতো লাগে, কিন্তু এগুলো পাকে নাই, এগুলা জোর করে পাকানো হয়েছে আর কি। এই পোকাগুলো দিয়ে ওই আগার ডোগায় কামড় দিয়েছে, কামড় দেওয়ার পরে এগুলো পেকে গেছে আর কি। এই যে দেখুন, ফলন আর কতটুকু হবার, ফলন তো মোটামুটি হয়ে গেছে। এখন পুরা জমিটাই শেষ।
দেখুন, আমার চারপাশে সবটাই ধান জমি। আর ধান জমি হচ্ছে এখন প্রায় ধান কাটার সিজন শুরুতে আর শেষের দিকে আর কি। প্রায় অনেকেই কাটতেছে, আর যাদের পাকে না ওরা কাটতে পারতেছে না। কারণটা হচ্ছে এই বছর ধান জমি তাড়াতাড়ি কাটার কারণ হচ্ছে এই যে কিছুক্ষণ আগে যে আমি দেখালাম, এবছর ধানের রোগটা একটু অন্যরকম রোগ, সেই রোগটাকে রোধ করা যাচ্ছে না। আর এখানে যতগুলো ধান জমি দেখতে পাচ্ছেন, সবগুলো হচ্ছে এই রোগে ধরে নষ্ট হয়ে যাচ্ছে। তো এই আমাদের জানা মতে আর কি, আমরা তো অনেক চেষ্টা করে দেখলাম এগুলো রোধ করার, কিন্তু রোধ করতে পারলাম না। এই যে দেখুন, সব নষ্ট হয়ে গেছে ধান জমি, একদম আগা থেকে গোড়া পর্যন্ত। আমাদের এলাকায় যতগুলা ধান জমি আছে, সবগুলাই শেষ। শেষ বলতে মনে করেন, যে জমিন থেকে এই 100 বস্তা বা 50 বস্তা, যে জমি থেকে 100 বস্তা পাওয়া যেত, সেই জমি থেকে এই বছর পাবেন ওরা হচ্ছে এই সর্বোচ্চ 15 হতে 20 বস্তা। আর যে জমিন থেকে 50 বস্তা বা 70, 60 এরকম পায়, ওই জমি থেকে পাবে এই বছর হচ্ছে 5 বস্তা, হাইস্ট 10 বস্তা, সেরকম সেই অবস্থা। অথচ ধানের ফলন খুব ভালো, ভালো ফলন হয়েও লাভ হলো না এবছর। বিষয়টা খুব জটিল। হঠাৎ এই মাঝখানে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে যে রোগটা <coughs> ধরেছে এই ধানের উপরে, এটাকে আর রোধ করা গেল না। আমাদের বাংলাদেশের প্রধান ফসল, সেই ফসলগুলো যেভাবে নষ্ট হয়ে যাবে, অনেকের মনে কি যে কষ্ট, নিজে শুধু যারা অনুভব করতেছে ওরা বুঝতেছে আর কি। আমরা তো ওদের অনুভূতি বোঝাতে পারবো না। আসলে বিষয়টা খুব মর্মান্তিক। এই যে দেখুন, ধানের অবস্থা একদম সাদা সাদা লাল লাল হয়ে গেছে, এগুলো কিন্তু পাকে নাই। দেখতেছেন কিন্তু এগুলো পাকছে, কিন্তু এগুলো পাকে নাই। এই যে দেখুন, শত শত একর জমি এখানে ধানের জমি নষ্ট করে দিছে। আর এই যে দেখুন, শত শত একর জমি একদম পুরা এলাকাটাই ধ্বংস করে দিছে। এগুলো হচ্ছে খুব সুন্দর ফলন, কিন্তু সুন্দর ফলন হলেও লাভটা হলো না। ধানের ফলন এর থেকে বেশি হওয়ার হবে আমি আশা করি না। ধানের ফলনটা কিন্তু খুব সুন্দর, সুন্দর হলেও এই বছরের অবস্থা খুব খারাপ। এই যে দেখুন, প্রায় সব জমিনে একই রোগ, কেউ এই রোগ থেকে ছাড়তে পারে নাই। এই যে দেখুন, শত শত এটা ফেরত করার মতো ক্ষমতা কারোর নাই। যেগুলা গেছে একদম গেছে, ওগুলো আর ফেরানো সম্ভব না। এই যে দেখুন, সবগুলা একই অবস্থা। তো এই সবশেষে আমি একটা মেসেজ দিতে চাই, আমাদের এই কাট্টলী এলাকায় প্রত্যেক বছর যে পরিমাণে ধান উৎপাদন হয়, আর সে উৎপাদনের তুলনায় এবছর খুবই কম, কম উৎপাদন হবে। ফলন কিন্তু অনেক ভালো হয়েছে। ভালো ফলন হওয়ার সত্ত্বেও আসলে না, আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে আমি মনে করি আমাদের কাট্টলী এলাকায় যদি একটু সহযোগিতা করা হয়, তাহলে আমরা এই ভালো ফলাফল করতে পারবো আর কি আমাদের এই এলাকায় ধান চাষ করে। তার আগে আমরা এভাবে ধান জমি চাষ করে যে ভালো ফলাফল এই পাবো এটা আশা করি না। সেই জন্য আমাদের লংগদু উপজেলার এই কাট্টলী এলাকায় আর কি, এখানে যদি একটু ভালো পজিশনের একটা কৃষি এই সহযোগিতা পাই, আমরা মনে করি আমরা এই ধানের ফলনটা একটু ভালো করতে পারবো। তার আগে আমরা এখানে ধানের ভালো ফলন করা আমাদের সম্ভব না, কারণ আমাদের এখানে প্রায় হাজার হাজার টন ধান উৎপাদন হয়, আর এই ধানের সবগুলো হচ্ছে আমাদের ধান্য জমি একর একর এখানে সবগুলা নষ্ট। তো এই আমাদের কৃষি গবেষণা থেকে যদি কিছু সহযোগিতা করা হয়, আমি আশা করব কৃষকরা অনেক খুশি হবেন। এভাবে।